Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ইতিহাসের ছায়া প্রকাশনী বইয়ের ইউনিট ওয়ানের তৃতীয় অধ্যায়ে যে অনুশীলনীর প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ইতিপূর্বেই আমার চ্যানেলে প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের আলোচনার বিষয় হলো বিজয়নগর, বাহমনি ও বাংলা। তোমরা জানো যে সাঁতরা প্রকাশনী ও পারুল প্রকাশনী বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে এবং কিছুদিন পরে তোমাদের দ্বীপ প্রকাশন অর্থাৎ শচীন্দ্রনাথ মণ্ডলের যে টেক্সট বুক রয়েছে সেখানে যে প্রশ্ন উত্তর রয়েছে অনুশীলনীর প্রশ্ন উত্তর সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আর আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাও। এখন আমি তোমাদের শুধু টেক্সটের যে সমস্ত অনুশীলনী প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি, আর কিছুদিনের মধ্যেই টেক্সট খুঁটিয়ে তোমাদের আলোচনা করা হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। Page number ninety five, first question দেখো, জেনারেল টাইপ কোশ্চেন। বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয় তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। দুই, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা হয় তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজবংশটি হলো সঙ্গম বংশ। সঙ্গম রাজবংশের প্রথম রাজা ছিলেন প্রথম হরিহর। সঙ্গম বংশের শেষ রাজা ছিলেন বিরূপাক্ষ। প্রথম হরিহরের মন্ত্রী ছিলেন সায়নাচার্য। পরে কোশ্চেন, সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। বাণীহাটি যুদ্ধ হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। সালুব বংশের প্রতিষ্ঠাতা ছিলেন নরসিংহ সালুব। তুলুব বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। উড়িষ্যার অধিপতি প্রতাপ রুদ্রকে পরাজিত করে উদয়গিরি পুনরুদ্ধার করেন কৃষ্ণদেব রায়। মাসুদ গাওয়ান কোন দেশের মন্ত্রী ছিলেন? তৃতীয় মোহাম্মদ। কোন সরি কোন শাসকের মন্ত্রী ছিলেন? তৃতীয় মোহাম্মদ। এটা W B C H S E model question, অর্থাৎ তোমাদের শিক্ষা সংসদ থেকে যে মডেল প্রশ্ন দিচ্ছে সেই প্রশ্নের উত্তর। আরবিডু বংশের শাসন প্রতিষ্ঠিত হয় পনেরোশো সত্তর খ্রিস্টাব্দে। বিজয়নগর সাম্রাজ্যের শাসন ব্যবস্থায় রাজাকে সাহায্য করার জন্য একটি মন্ত্রিসভা ছিল। এই সভায় মন্ত্রীদের সংখ্যা ছিল ছয় থেকে আট জন। বাহুবলী বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? ফিরোজ শাহ। বিজয়নগর সাম্রাজ্যের রাজস্ব সরি নিজস্ব সেনাবাহিনী ছিল। এই বাহিনীগুলি হলো পদাতিক, অশ্বারোহী, গোলন্দাজ, উষ্ট্র ও হস্তি বাহিনী। পরে কোশ্চেন দেখো, বাণীহাটির যুদ্ধ বা যুদ্ধে একটি পক্ষের নাম হলো বিজয়নগর। বিজয়নগর সমাজে যে ব্যবস্থা সবচাইতে শক্তিশালী ছিল তা হলো চতুর্বর্ণ প্রথা।
পায়েজের বিবরণ অনুযায়ী বিজয়নগর রাজপ্রাসাদে কর্মরত নারীর সংখ্যা ছিল বারো হাজার। দক্ষিণ ভারতে বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন হাসান গাঙ্গু। বিজয়নগর রাজ্যের রাজারা যার উপাসক ছিলেন তিনি হলেন বিষ্ণু। বিজয়নগরের আর্থিক সমৃদ্ধির মূলে ছিল মূলে ছিল বাণিজ্য। পরের কোশ্চেন দেখো, আমুক্ত মাল্যদা গ্রন্থটির ভাষা হলো তেলেগু। বিজয়নগর রাজ্যের মুদ্রাগুলি নির্মিত হতো সোনায়। বিজয়নগরের অধিপতিরা যে সকল সাহিত্যের পৃষ্ঠপোষকতা করতেন সেগুলি হলো সংস্কৃত, তামিল, তেলেগু এবং কন্নড়। বাহমনি রাজ্যে দেশীয় অভিজাতদের বলা হতো দক্ষিণী। বাহমনি বংশের রাজা বাহমন শাহের রাজধানী ছিল গুলবর্গা। ইলিয়াস শাহ বাংলার রাজধানী স্থানান্তর করেন পান্ডুয়াতে। আদিনা মসজিদ নির্মাণ করেন সিকান্দার শাহ। রাজা গণেশের পর বাংলার সিংহাসনে বসেন জালাল উদ্দিন। শ্রীকৃষ্ণ বিজয়ের রচয়িতা হলেন মালাধর বসু। কদম রসুল মসজিদ নির্মাণ করেন নসরত শাহ। এবার দেখো শূন্যস্থান পূরণ রয়েছে, বি টাইপ কোশ্চেন। বিজয়নগর সাম্রাজ্যের ইতিহাস রচনার ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রাজকলা নির্ণয় এবং বিদ্যারণ্য কলাকিয়ান নামক দুটি গ্রন্থ। এই বংশের প্রথম রাজার মন্ত্রী ছিলেন মাধব বিদ্যারণ্য এবং সায়নাচার্য। বুক্ক মাদুরা রাজ্য জয় করে দক্ষিণে রামেশ্বরম পর্যন্ত তার রাজত্ব বিস্তৃত করেন। পরে কোশ্চেন দেখো, দ্বিতীয় হরিহরের উপাধি ছিল মহারাজা ধীরাজ রাজ পরমেশ্বর। দ্বিতীয় দেবরায়ের শাসনকালে ইটালীয় পর্যটক নিকোলা কন্টি এবং আব্দুর রজ্জাক হচ্ছেন পারসিক দূত। ইটালীয় পর্যটক ছিলেন নিকোলা কন্টি আর পারসিক দূত ছিলেন আব্দুর রজ্জাক, যিনি বিজয়নগরে আসেন। তুলুভ বংশের প্রতিষ্ঠাতা হলেন বীর নরসিংহ, আর তার আমলে বিজয়নগরের অশ্বারোহী বাহিনী শক্তিশালী হয়। বিজয়নগর প্রশাসনে প্রধানমন্ত্রীকে বলা হতো মহাপ্রধান। মন্ত্রীদের সংখ্যা ছিল ছয় থেকে আট জন। বিজয়নগর সাম্রাজ্যের সামন্ত প্রভুদের বলা হতো অমরনায়ক, আর তাদের যে জমি দেওয়া হতো তাদের বলা হতো অমরম। বিজয়নগর রাজ্যের সভাকবি ছিলেন অল্লসনী পেদ্দনা এবং মনুচরিত্রম হচ্ছে কাব্যগ্রন্থ, তার বিখ্যাত কাব্যগ্রন্থ মনুচরিত্রম। পরে কোশ্চেন দেখো, বিজয়নগর রাজ্যের দুজন মহিলা কবি হলেন গঙ্গা দেবী ও হোনাম্মা। মার্কোপোলো ও আব্দুল সরি বারবোসা ও নুনিজের রচনায় বিজয়নগর রাজ্যের সমৃদ্ধির কথা ফুটে উঠেছে। দ্বিতীয় কৃষ্ণদেব রায়ের আমলে দুটি উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন হলো হাজরা হাজরার রাম মন্দির ও বিঠল স্বামী মন্দির। কৃষ্ণদেব রায়ের সভাকবি ছিলেন পোদ্দন, তাকে অন্ধ্র কবিতার পিতামহ বলা হতো। বাহমন শাহ তার রাজ্যকে চারটি প্রদেশ বা তরফে বিভক্ত করেন, সেগুলি হলো গুলবর্গা, বেরার, বিদত বিদর ও দৌলতাবাদ। ড্যাশ ও ড্যাশ নদীর সঙ্গমস্থলে পাণ্ডুয়া অবস্থিত, মহানন্দা ও কালিন্দী। পরে কোশ্চেন দেখো, রাজা গণেশের পুত্র ছিলেন যদু, যিনি ধর্মান্ত হয়ে জালাল উদ্দিন নাম রাখেন। তাহলে বুঝতে পারছো রাজা গণেশের পুত্র হচ্ছে যদু, আর তিনি ধর্মান্তর মানে হচ্ছে ধর্মান্তরিত মানে হচ্ছে তিনি ধর্ম চেঞ্জ করে হিন্দু থেকে মুসলিম হয়েছেন, হয়ে জালাল উদ্দিন রেখেছিলেন। পরে কোশ্চেন দেখো, ম্যাচিং রয়েছে, এই যে রয়েছে বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা, একটু আগে তোমরা বললে বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা হচ্ছে তেরোশো ছত্রিশ, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা তেরোশো সাতচল্লিশ, মাদুরা বিজয়ম হবে গঙ্গা দেবী, আর গঙ্গা দাস প্রলাপ বিলসন হচ্ছে গঙ্গাধর। তার অপশন বি হচ্ছে সঠিক উত্তর, একের বি। আর বলছি না, এগুলো দেখে নাও, দুইয়ের সি, তিনের এ, চারের বি, পাঁচের এ, ছয়ের এ, সাতের বি। এবার দেখো বিবৃতি দিয়েছে এখানে, যে বিবৃতি এ এবং আর দিয়েছে, এটা স্টেটমেন্ট, এটা হচ্ছে ব্যাখ্যা। যে বিজয়নগর রাজ্যের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিক মহলে বিতর্ক রয়েছে, নানা উপাদান উপাদানে কারণ কি ব্যাখ্যা কি দিয়েছে, নানা উপাদান এই রাজ্যের উদ্ভব সম্পর্কে বিভিন্ন ব্যাখ্যা পাওয়া গেছে। এ এবং আর উভয় সঠিক এবং আর হলো এ যথার্থ ব্যাখ্যা। তো এইভাবে তোমাদের বিভিন্ন চারটে অপশন দেবে, চারটের মধ্যে যে কোনো তোমাদের পড়তে হবে। দু নম্বর দেখো, দু নম্বরের সঠিক উত্তর হবে বি, তিনের বি, চারের এ, পাঁচের এ। স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমাদের সুবিধার জন্য, বা এখানে যদি চ্যাপ্টার পড়া থাকে তাহলে এখান থেকে কনসেপ্ট ক্লিয়ার করতে পারো। এবার relationship between statesman type question, বিবৃতি এ বিবৃতি বি দিয়েছে এখানে, যে এ এবং বি হলো এর কারণ, দুই হবে ডি, তিন হবে অপশন এ, চার হবে অপশন সি, পাঁচ option A. Diagram based question দিয়েছে, দেখে নাও, বিজয়নগর সাম্রাজ্য, সঙ্গম বংশ, আরবিডু বংশ, তুলুপ বংশ, সালুপ বংশ। না, কিন্তু সঠিক হবে সঙ্গম, সালুপ, তুলুপ, আরবিডু। পুরো পরপর দিয়েছে এখানে। এরপরে দেখে নাও, উপরে ছকটি লক্ষ্য করে নিচের কোন বিকল্পটি সঠিক তা নির্বাচন করো। এই ছক দিয়েছে রাজা, রাজার কি হবে মন্ত্রিসভা, বিচার ব্যবস্থা, এটা হবে সঠিক। এখানে হবে মন্ত্রিসভা, এখানে হবে বিচার ব্যবস্থা।
রিঅ্যারেঞ্জ দিয়েছে, পুরো পরপর সাজাতে হবে, দেখে নাও। প্রথম হরিহর, তারপরে এসছেন বুক্ক, তারপর দ্বিতীয় হরিহর, তারপর এসছেন প্রথম দেবরায়। শাসনকাল অনুযায়ী রাজাদের সঠিক ক্রম দেখা যাচ্ছে, প্রথমে বীর নরসিংহ, তারপর কৃষ্ণদেব রায়, অচ্যুত রায়, সদাশিব রায়। তাহলে বুঝতে পারছো তোমাদের কিন্তু পুরো পরপর নাম মুখস্থ করতে হবে। যে কোনো দুজনের নাম পড়লাম বা যে কোনো আগে পড়ে পড়লাম, এটা যেন না হয়। পারলে তোমরা তোমাদের মতো একটা ছক করে নেবে, ঠিক আছে। তো যেমন ধরো সার্কের যে কজন সদস্য রয়েছে, আটটি সদস্য, তো নিপা এমবিবিএস, শর্টকাট হচ্ছে NIPA M B B S, N N for N I P A Nepal, India, Pakistan, Afghanistan, M B B S Myanmar, sorry Maldives, B B মানে বাংলাদেশ, ভুটান, আর এস হচ্ছে শ্রীলঙ্কা। তো এইভাবে তোমরা প্রত্যেকটা বংশ বা বিভিন্ন ক্রম অনুযায়ী সাজিয়ে বলে, তাহলে কিন্তু তোমরা ছক অনুযায়ী করবে, তাহলে দেখবে সুবিধা হবে। ট্রু ফলস দিয়েছে, দেখে না, ট্রু ফলস চারটে স্টেটমেন্ট দিয়েছে। বিজয়নগরের উৎপত্তি নিয়ে ঐতিহাসিক মহলে মতভেদ আছে, ঠিক। আর হরিহর বুক্ক সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, এটাও ঠিক। তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে এই রাজবংশের শাসনের শাসনের সূচনা হয়, এটাও ঠিক। এর ফলে হিন্দু মুসলিম বিরোধিতা সংক্রান্ত সমস্যা সমাধান হয় না, এটা ভুল। তাহলে এটা অপশন হবে এ এ বি, মানে ট্রু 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 ফলস। এবার দেখো এইভাবে ঠিক তোমাদের করতে হবে, এগুলো লেখার কোনো দরকার নেই, স্ক্রিনশট নিয়ে নাও, যখন তোমরা টাইম পাবে তখন তোমরা এগুলো সলভ করবে এবং এক এক করে ডিলিট করতে থাকবে। তাহলে তোমাদের অনেক ফোন হ্যাং করতে পারে, যখন যখন দরকার তখন কিন্তু দেখবে ফোন হ্যাং করছে। তাই এখন থেকেই মোটামুটি স্ক্রিনশট নিয়ে যেগুলো দরকার সেগুলো লিখে নাও, লেখার পরে সেগুলোকে পরে ডিলিট করে দেবে। দুই তিন, তিনেরটা বি, চার অপশন এ, পাঁচ অপশন বি, ছয় অপশন ডি। এবার কেস বেসড কোশ্চেন দিয়েছি, দেখো কেস বেসড কোশ্চেনে হরিহর বুক্ক বুক্কের হিন্দু ধর্মে প্রত্যাবর্তনের ব্যাপারে তাদের পুত্র গুরুমাধব বিদ্যারণ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি বিজয়নগরের পত্তনকে স্মরণীয় করে রাখার জন্য তুঙ্গভদ্রার তীরে বিজয়নগরের রাজধানী স্থাপন করেন। এটা হবে অ্যান্সার দুই হবে অ্যান্সার এ, তিন হবে অপশন সি, চার হবে অপশন ডি। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা এখন থেকে ভালো করে পড়াশোনা করো, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।